এই যে ফোনটা জাকারিয়া ভাই, আপনার সহপাঠী জাকারিয়া ভাই চেক দিল, আপনার হচ্ছে ব্যাটারি চেক দিল, ভোল্টেজ, আপনার ভোল্টেজ ঠিক আছে, প্লাস হচ্ছে বিবেট অর্থাৎ প্রাইমারি লাইনে কি নাই, কোনো শর্ট নাই।
ইভেন্ট
এই পর্যায়ে আমাদের যে ডেড ফোনের স্টেপ ছিল, এখানে কিন্তু ধাপে ধাপে যে চেকিং সিস্টেমগুলোর মধ্যে কিন্তু শর্ট চেক ব্যাটারি কানেক্টরে, বিপিএস লাইনে, তারপর হচ্ছে আপনার সেকেন্ডারি লাইনে শর্ট চেক, এগুলো ছিল। তো যখন কাজ করব তখন আমরা একজনই সবগুলা মানে ধাপে ধাপে কাজ করব। তো উনি যে ধাপটা প্রয়োগ করছে বা চেক করছে সেটা হচ্ছে বিবেট লাইনে শর্ট আছে কিনা মাল্টিমিটার দিয়ে চেক করছে, পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করছে। তারপরের স্টেপটা কি? তারপরের স্টেপটাই হচ্ছে কিন্তু আপনার বিপিএস লাইনে শর্ট আছে কিনা চেক করতে হবে।
Vph লাইনে শর্ট চেক করা।
তো বিপিএস লাইনটা বের করবেন কিভাবে? উনি তো ওনারটা যেটা দেখছে ব্যাটারি কানেক্টর, এটা সহজ।
বিপিএস লাইনটা
হ্যাঁ, বিপিএস লাইনটা বের করতে হলে আপনাকে চার্জিং আইসিটা চিনতে হবে।
আইসি
অনেকে আছে যে মুখে বলতে পারে কিন্তু খুঁজে বের করতে পারে না। আচ্ছা, ওই বিপিএস লাইনে শর্ট আছে কিনা চেক করতে হলে আপনাকে আগে কোন আইসি চিনতে হবে? চার্জিং আইসি।
চার্জিং
আচ্ছা, এই ফোনটার মধ্যে চার্জিং আইসি কোনটা আমাকে একটু খুলে দেখান তো, কোন পাশে আছে?
চার্জিং আইসিটা ব্যাটারি কানেক্টরের কাছাকাছি থাকে।
কাছাকাছি থাকবে। আচ্ছা, আপনি বের করে দেখান কোনটা, আমি দেখি। আপনাদেরকে চিনার কোনটা কি আইসি, চার্জিং আইসি চিনার উপায় বলা বলা হয়েছে, পাওয়ার আইসি, সিপিইউ, ইএমএমসি, প্রত্যেকটা আইসি কিভাবে চিনবেন, সহজে চিনবেন, লাইট আইসি, অডিও আইসি, সবগুলো কিন্তু বলা হয়েছে।
এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি
তো চার্জিং আইসিটা কোনটা আমাকে একটু বলেন তো।
চার্জিং আইসিতে সাধারণত এই ব্যাটারি কানেক্টরের কাছাকাছি থাকে। তো এখানে তো এই পাশে তো নাই, এটা হচ্ছে নেটওয়ার্ক সেকশন।
ব্যাটারি কানেক্টরের কাছাকাছি, নেটওয়ার্ক সেকশন। আচ্ছা,
আমরা এটার অপোজিটে দেখি আর কি। তো অপোজিট পাশটা হচ্ছে এই পাশ, আর এটা হচ্ছে চার্জিং।
অপোজিট পাশে, এই পাশ। আচ্ছা, অপোজিট পাশটা তো এটা এটা যদি হয় ব্যাটারি কানেক্টর, অপোজিট পাশ তো হচ্ছে বরাবর এটা।
জি, এটা
আচ্ছা, এটা তো কাছাকাছি হবে, অপোজিট পাশ হলেও কাছাকাছি যে আইসিটা থাকবে, শুধু কাছাকাছি না, আরো কিন্তু কিছু শর্ত আছে।
কাছাকাছি
কি থাকবে চার্জিং আইসির পাশে?
একটা কয়েল, একটা কয়েল থাকবে,
একটা কয়েল থাকবে, একটা কয়েল থাকবে। কয়েলটার কয়েলের যে প্রকারভেদ, ওই প্রকারভেদে আমরা জানি এটা বাক কয়েল, তবে লাইনটা বিপিএস লাইন বিধে এটাকে অনেকে বিপিএস কয়েলও বলে।
কয়েল বলে।
আচ্ছা, এই কয়েলে আমরা চেক দিব কি আছে কিনা, শর্ট আছে কিনা। এই কয়েলে চেক দিলে আমরা বুঝতে পারবো যে বিপিএস লাইনে শর্ট আছে কিনা।
এর জন্য আমরা মিটারটা ফুল টেস্ট নিই, ফুল টেস্ট
কোন টেস্টে নেবেন? হট টেস্টে দিলে কি হবে?
জি না হবে
এখন তো আমরা ভোল্টেজ চেক করছি না, তার মানে কুল টেস্টে থাকবে। আচ্ছা, সার্কিটটা মাদারবোর্ডটা বডিটা রাখেন। আচ্ছা, এবার চেক দিবেন কোথায়? কয়েলে। কয়েলে চেক দেন, হ্যাঁ চেক দেন কয়েলের দুই প্রান্তে।
লাল আমরা দিই, তাহলে দেখুন
আচ্ছা, এই যে কয়েলটা, কয়েল বিভিন্ন ডিজাইনের হয়, তার মধ্যে এইটার যে ডিজাইনটা, কয়েলটা, এটা উপর দিয়ে কোনো পরিমাপ করার যে টার্মিনাল টার্মিনাল দেওয়া হয় নাই, যার কারণে হয়তো মাপতে অসুবিধা হচ্ছে, সহজে পরিমাপ করা যাচ্ছে না।
যে টার্মিনালটা নাই,
কিন্তু আমরা কিন্তু জানি বিপিএস লাইন থেকে পুরো ফোনেই কিন্তু কিছু না কিছু সেকশনে আমাদের ভোল্টেজ সাপ্লাই হয়। কোন কোন সেকশনে যায় এটা তো আমরা জানি, পাওয়ার, অডিও, লাইটিং, গ্রাফিক্স। তো মুখে বলতে পারি, কিন্তু কোথায় মাপবো এটা হয়তো জানা নাই, ঠিক আছে। তারপরেও কাজ করতে করতে আমাদের অভিজ্ঞতা হবে। তবে ডায়াগ্রাম যদি থাকে, ডায়াগ্রাম থাকলে কিন্তু আমরা একটু ডায়াগ্রামের সহযোগিতা নিয়ে, যেহেতু কয়েলে পরিমাপ করা যাচ্ছে না, তো ওইটার থেকে যেহেতু লাইনটা বের হয়েছে, হয়তো কোনো ক্যাপাসিটর আছে, শুধু একটা না অনেক ক্যাপাসিটর এই লাইনে থাকে, তো কাছাকাছি অন্য কোনো কানেকশনে বা কোনো ক্যাপাসিটর আমাদের লাইনটা আছে কিনা, যদি ওইটা ওইখানে লাইন থাকে, ওই ক্যাপাসিটর বা ওই লাইনটা মাপলে আমরা বুঝতে পারবো যে এই লাইনটা শর্ট আছে কিনা। শুধু যে কয়েলে মাপতে হবে এরকম কিন্তু না। তার জন্য আমরা একটু ডায়াগ্রামটা ওপেন করি। ডায়াগ্রামটা ওপেন করলাম। ডায়াগ্রামটা ওপেন করার পর চার্জিং আইসি কোনটা বলছেন, এই যে এটা।
জি
আর ডায়াগ্রাম থাকলে একদমই ইজিতে কিন্তু আপনি সহজে চিনতে পারবেন। যেমন এখানে মার্ক করা আছে, এটা হচ্ছে চার্জার আইসি, চার্জার আইসি খেয়াল করেন। তো এটা ছিল আমাদের কয়েলটা, যে কয়েলটার মাধ্যমে আমাদের বিপিএস লাইনটা আউটপুট হয়।
জি
তো এই কয়েলটা দেখেন এখানে উপরে কোনো পরিমাপ করার টার্মিনাল নাই। যেমন এই যে ক্যাপাসিটরের উপরে টার্মিনাল আছে, এখানে পরিমাপ করা যায়, কিন্তু এটা টার্মিনাল নিচে, টার্মিনাল আছে কিন্তু নিচে, তো আমরা মিটার দিয়ে তো নিচে মাপতে পারবো না উঠানো না পর্যন্ত। তো আমরা এখন দেখব এই কয়েলটা হইয়া আর কোথায় কোথায় লাইন গেছে। তার জন্য আমরা এখানে যেহেতু ক্লিক করলে কোথাও যাচ্ছে না, আমরা তার জন্য বিটম্যাপটা ওপেন করব। এই সেম মডেলের যে বিটম্যাপ ড্রয়িংটা আছে ওইটা আমরা ওপেন করব। এই যে খেয়াল করেন বিটম্যাপে আমাদের এরিয়াটা হচ্ছে এই যে এটা ছিল আমাদের চব্বিশ পিনের বিকিউ যেটা চার্জিং আইসি, আর কয়েলটা ছিল কোনটা, এটা। এই যে কয়েলের দুইটা টার্মিনাল কিন্তু আছে নিচে, তার মধ্যে আমরা এই এই প্রান্তে ক্লিক করি, যে কোনো এক প্রান্তে ক্লিক করলে হবে এই লাইনটা চেক করার জন্য। তো এই প্রান্তে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এটার নিচে যে ক্যাপাসিটর, এটাতে লাইন আছে। তো আমরা যদি এই ক্যাপাসিটরের পরিমাপ করে শর্ট আছে কিনা চেক করি, তাহলে বুঝতে পারবো এই লাইনে শর্ট আছে না নাই। শুধু এখানে না, এই লাইন দেখেন বোর্ডের পুরো সেকশনে কিন্তু গেছে। হ্যাঁ, পাওয়ার আইসি বা অন্যান্য যে সেকশনগুলোতে যায় আমরা জানি, ওই সবগুলো সেকশনে কিন্তু গেছে। তো এই লাইন যেখানে যেখানে গেছে ওইখানের যে কোনো একটা ক্যাপাসিটর যদি আপনি চেক করেন শর্ট আছে কিনা, আর যদি থাকে তখনই বুঝবেন কোন লাইনে শর্ট, বিপিএস লাইনে শর্ট।
বিএসএনএল শর্ট
আর যদি কোথাও শর্ট না থাকে, এই এই লাইনের কোনো ক্যাপাসিটর শর্ট না থাকে, তার মানে কি বিপিএস লাইনে শর্ট নাই।
নাই,
আচ্ছা, এবার আপনি এত দূরে যাওয়ার প্রয়োজন নাই, আপনি হচ্ছে এত দূরে যাওয়ার প্রয়োজন নাই। এই যে কয়েলটাতে তো আপনি পরিমাপ করতে পারেন নাই, কারণ এটা টার্মিনাল নিচে, তো এটার কয়েলটার নিচে কি আছে, একটা ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটর আছে।
ক্যাপাসিটর
নরমালি ক্যাপাসিটরের এক প্রান্তে কি দেখাবে,
দিক দেখাবে, এক পাশে মান দেখাবে,
এক প্রান্তে বিপ দিবে, আরেক প্রান্তে মান দেখাবে।
মান দেখাবে,
এটা কি সিরিজে থাকলে না প্যারালালে থাকলে?
প্যারালালে থাকে
প্যারালালে থাকলে, প্যারালালে থাকলে এক প্রান্তে মান, এক প্রান্তে বিপ।
দিক দেখাবে।
আচ্ছা, এবার দেখেন তো ক্যাপাসিটর কোনটা।
ক্যাপাসিটর এই যে কয়েলের নিচে এটা শর্ট হলে দোনো পাশে দিক দিবে, দুই পাশে দিক দিবে,
আচ্ছা, শর্ট হলে কিভাবে বুঝবেন? দুই পাশে বিপ দিবে। আচ্ছা, এবার একটু লালটা গ্রাউন্ডে কমন রেখে মাপেন, বিপ দিচ্ছে, এক প্রান্তে বিপ দিচ্ছে, আরেক প্রান্তে
এক পাশে মান দেবে,
ভালো করে ধরেন নরেকা বুট, এই প্রান্তে কত দেখাচ্ছে? চারশো প্লাস জিআর দেখাচ্ছে, মানে মান দেখাচ্ছে। আরেক প্রান্তে কি, তার মানে কি আমাদের Vph লাইন কি নাই।
বিপ দিতেছে, শর্ট লাইন।
আর এখানে যদি দুই ক্যাপাসিটর দুই প্রান্তে কি দিত, বিপ দিত, তার মানে বুঝতাম যে আমাদের Vph লাইন কি আছে, শর্ট আছে।
তাহলে Vph লাইনে শর্ট আছে,
তার মানে আমাদের জাকারিয়া ভাই চেক দিছে বিবেট লাইন কোনো শর্ট নাই। আপনি কোন লাইন চেক দিয়েছেন? VPH line.
VPH line
VPH line check দিবেন কোথায় সব সময়? চার্জিং আইসির পাশের কয়েলে, বা এই কয়েলটা আপনার যদি জানা থাকে যে কোন কোন সেকশনে যায়, ওই সেকশনের ক্যাপাসিটর গুলো চেক দিয়ে আপনি Vph লাইন শর্ট আছে কিনা বলতে পারবেন।
চার্জিং হয়।
এই প্যানেলও খোলা লাগবে না আপনার। মনে করেন যে কোনো কাজের জন্য এই প্যানেল খোলা হয়েছে আপনার, কিন্তু এই প্যানেল খোলা নাই, Vph লাইন শর্ট চেক যে লাইনটা ওইটা শর্ট আছে কিনা চেক দিতে হলে নাকি কি করে ওই প্যানেলটা খুলে, প্যানেল খোলার প্রয়োজন নাই। যদি ডায়াগ্রাম থাকে ডায়াগ্রাম দেখা Vph লাইন তো এই সেকশনে আসছে, ওই এই সেকশনের ক্যাপাসিটর চেক দিয়ে বলা যাবে ওই সেকশনে শর্ট আছে কি না, ঠিক আছে।